আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ব্র্যান্ডের জন্য একটা প্রোডাক্টের promotional video তৈরি করতে পারেন খুব সহজে, আর সেটা অবশ্যই এআই দিয়ে। এর জন্য আপনাকে জানতে হবে না কোনো গ্রাফিক্স ডিজাইন অথবা ভিডিও এডিটিং। খুব সহজেই প্রম্পট লেখার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট promotional video, এবং যা দেখতে খুবই ন্যাচারাল এবং টিভি অ্যাডের মতোই লাগবে অনেকটা। বর্তমান সময়ে এআই টেকনোলজি যতটুকু এগিয়েছে এবং সেটা দিয়ে আমরা যতটুকু তৈরি করতে পারছি, এর মধ্যে থেকেই সর্বোচ্চ এবং বেস্টটা বের করে নিয়ে আসার চেষ্টা করব আমরা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই টুলস যেটি সবার জন্য উন্মুক্ত এবং সবাই ইজিলি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে গুগলের জেমিনি এবং তাদের নতুন আপডেটেড ভার্সন ইমেজের জন্য সেটা হচ্ছে Nano Banana। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে Nano Banana এবং veo three. Nano Banana এবং veo three দিয়ে আপনি খুব সহজেই আপনার ব্র্যান্ডের promotional video তৈরি করতে পারবেন। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনাকে প্রথমে অবশ্যই একটা ইমেজ জেনারেট করে নিতে হবে এবং সেই ইমেজটা জেনারেট করার পর আপনি কি ধরনের মোশন চাচ্ছেন বা কোন ধরনের মোশন গ্রাফিক্স ভিডিও চাচ্ছেন সেটা আপনার অবশ্যই veo three mention করে দিতে হবে, তাহলে আপনার সেই অনুযায়ী ভিডিওটা তৈরি হবে। যদি আপনার ইংলিশের বেসিক মোটামুটি নলেজ থেকে থাকে সেক্ষেত্রে আপনার এই প্রমোশনাল ব্র্যান্ডিং ভিডিওগুলো তৈরি করতে খরচ হচ্ছে না, এখানে আপনার খরচ বেঁচে যাচ্ছে, হয়তো আপনার একটু সময় দিতে হবে, আর সেই সময় দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন আপনার ব্র্যান্ডের জন্য promotional video. তো চলুন স্ক্রিনে চলে যাই এবং আমি আপনাদের দেখাবো সেই প্রম্পটটি এবং সেই প্রম্পটটি কিভাবে কাজ করে এবং এর শেষ আউটপুটটা কেমন হয়েছে এবং কতটা চমৎকার হয়েছে। তো আমরা স্ক্রিনে আসার পর অলরেডি আমি ওপেন করে রেখেছি সেই গুগল জেমিনির এবং Nano Banana। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনাকে প্রথমে অবশ্যই একটা ইমেজ জেনারেট করে নিতে হবে এবং সেই ইমেজটা জেনারেট করার পর আপনি কি ধরনের মোশন চাচ্ছেন বা কোন ধরনের মোশন গ্রাফিক্স ভিডিও চাচ্ছেন সেটা আপনার অবশ্যই veo three mention করে দিতে হবে, তাহলে আপনার সেই অনুযায়ী ভিডিওটা তৈরি হবে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা প্রম্পট দিয়ে একটা ভিডিও তৈরি করে রেখেছি। আমি যদি আপনাদেরকে সেই প্রম্পটটা দেখাই, তো এইখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা জেসন ফরম্যাটের প্রম্পট এবং এই প্রম্পটগুলো বেশ ভালো কাজ করে, আপনার চাহিদা অনুযায়ী তারা আপনাকে আপনার রেজাল্টটা তৈরি করে দিবে। তো আমরা যদি প্রম্পটের শুরুতেই দেখি টাইটেল কি হবে, সাবটাইটেল দিয়েছি, ক্যাটাগরি কি হবে, আমাদের স্লাইড নাম্বার কি হবে, লেআউট কেমন হবে, মেইন ইমেজ কি হবে, স্টাইল কেমন হবে, শেপ কেমন হবে, সাইড এলিমেন্টস কেমন হবে, টাইপ কেমন হবে, ডিসক্রিপশন কেমন হবে, স্টাইল কেমন হবে। তো এই প্রত্যেকটা ইমেজের পার্ট বাই পার্ট আমরা ডিফারেন্ট করে দিয়েছি এবং শেষ শেষে আমরা এখানে আমাদের যে ইমেজের ডিসক্রিপশনটা সেটা বর্ণনা করেছি। তো এইভাবে আপনি আপনার পুরো জেসন ফরম্যাটটা সাজাবেন। অলরেডি যেহেতু আমার এটা তৈরি করা আছে, আমি আপনাদেরকে এটা শেয়ার করে দিব ডিসক্রিপশনে অথবা ইনবক্সে আপনারা নিয়ে নিতে পারেন কমেন্ট করার মাধ্যমে। তো আমি আপনাদের সাথে এই আমার জেসন প্রম্পটটা শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এর পরবর্তীতে আপনি শুধু আপনার প্রোডাক্টের নাম, আপনার ক্যাটাগরি আপনি যেভাবে চাচ্ছেন সেই অনুযায়ী আপনার পজিশন, শেপ, স্টাইল এগুলো চেঞ্জ করে আপনি আপনার নতুন করে একটা ইমেজ তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা রেজাল্ট হচ্ছে এটা। তো আমি চেয়েছিলাম যে আমার ছবিটা ব্যবহার করে এখানে মডেল হিসেবে আমার ছবিটা নিয়ে আসার জন্য। তো এটা মোটামুটি এসেছে, খুব একটা আসেনি। এখানে আরেকটু কাজ করতে হবে। আপনাদের ছবিটা অবশ্যই ক্লিয়ার হতে হবে এবং ফেসটা যেন পুরোপুরি ক্লিয়ার থাকে, যেন বুঝতে পারে। তো এই হচ্ছে আমাদের প্রথম রেজাল্ট। এরপরে আমরা যদি চলে যাই দ্বিতীয় রেজাল্ট, আমি আরও একটু উপরে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই হচ্ছে আমার দ্বিতীয় প্রোডাক্টের জন্য দ্বিতীয় একটা কেস, যেখানে আমি সেমভাবে same prompt, JSON prompt use করেছি এবং তারা আমাকে একটা প্রোডাক্টের ক্যাটালগ তৈরি করে দিয়েছে। তো এরপর আমি হচ্ছে তৃতীয় আরেকটা তৈরি করেছি, যেটাতে আমি সেমভাবে প্রম্পটটা ব্যবহার করেছি। সেখানে শুধু আমি আমার ফেসটা চেঞ্জ করে দিয়ে জায়গায় ডিসক্রিপশনের জায়গায় বলে দিয়েছি মেল হবে না ফিমেল হবে। এইভাবে আমি আমার তিনটা প্রম্পট দিয়ে তিনটা ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি করেছি প্রোডাক্টের জন্য। তো আমার এখানে তিনটা প্রোডাক্টের তিনটা ডিজাইন তৈরি হয়েছে। আমি সর্বশেষ তৈরি করেছি একটা কভার ফটো, যেখানে আমি লিখেছি যে three ways to use Nano Banana for your brand. আপনার ন্যানো ব্যানানাটা তিনটা উপায়ে ব্র্যান্ডের জন্য কিভাবে আপনি তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে আমার ফাইনাল প্রোডাক্ট। তো আমরা এখন দেখাবো veo থ্রিতে আমাদের শেষ রেজাল্টটা কেমন এসেছে। তো আমরা এখানে আপনি দেখেন আমি veo থ্রিতে যখন চলে আসলাম, veo থ্রিতে আসার পর আমি এখানে একটা ডিসক্রিপশন দিয়েছি। এটাও আমি আপনাদেরকে ডিসক্রিপশনে কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে আমি মূলত চেয়েছি সেটা হচ্ছে যে আমার এই যে চশমাটা, এই চশমাটা কনভার্ট হয়ে তার চোখে যাবে, সে হাত দিয়ে ধরতে পারবে। এটা আমি দুইভাবে তৈরি করেছিলাম, একটা হচ্ছে যে সরাসরি চলে যায়, আর আরেকটা ছিল চশমাটা হাত দিয়ে ধরে সে চোখে পড়বে। তো আপনারা যদি একটু ফাইনাল রেজাল্টটা দেখেন, এটা ছিল সরাসরি চলে যাবে। তো এটা ছিল সরাসরি চলে যাবে, তার চোখে গিয়ে বসবে। এখানে আরেকটা প্রম্পট ছিল যেটাতে আমি বলেছিলাম যে আমার চশমাটা হাত দিয়ে যেন সে পরে, সেটা রেজাল্টটা একটু দেখেন আপনারা। তো এখানে আরেকটু কাজ করলে হয়তো আরেকটু বেটার রেজাল্ট পাওয়া যাবে, যেখানে আমার চশমাটা দেখা যাচ্ছে যে একটু ব্লার হয়েছে, কিন্তু আমার মনে হয় না খুব একটা খারাপ লাগছে যে এখান থেকে সে চশমাটা টান দিয়ে তার চোখে পড়েছে। তো এটা কিন্তু একটা বেশ ইফেক্টিভ promotional video হতে পারে। পরবর্তী আমার যে ক্যাটালগ ছিল সেটার আমি জন্য আরেকটা প্রম্পট তৈরি করেছিলাম যে এখানে সে কোল্ড ড্রিঙ্কসটা খাবে। তো আপনারা যদি একটু ফাইনাল রেজাল্টটা দেখেন, তো এইভাবে আমি আমার তিনটা প্রোডাক্টের জন্য ভিন্ন ভিন্নভাবে ট্রাই করেছি, ভিন্ন ভিন্ন প্রম্পট দিয়ে। তো আমি প্রম্পটগুলো আপনাদের সাথে ডিসক্রিপশনে শেয়ার করে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন বা ব্যবহার করতে পারেন। আশা করি যে কাছাকাছি রেজাল্ট পাবেন, অথবা আপনি যদি আরও ইমপ্রুভ করতে পারেন সেটা আপনার জন্য ইফেক্টিভ হবে। তো এই হচ্ছে আমার মোটামুটি একটা promotional video. অলরেডি আমার তিনটা ভিডিও তৈরি হয়ে গেছে। আমি তিনটা ভিডিও তৈরি করার পর একত্রে জোড়া দেওয়ার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করছি। তো আপনারা যদি দেখেন ক্যাপকাটে আমি তিনটা ভিডিওর জন্য এতটুকু তৈরি করেছি। তো দেখতে পেলেন যে আমি ভিডিওগুলো কাজ করছি, এটা এখনো শেষ হয়নি। আশা করছি যে আপনারা ফাইনাল রেজাল্ট আমার ভিডিওতে দেখতে পারবেন। এই হচ্ছে আজকের এই এআই রিলেটেড ভিডিও, এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনি প্রম্পট লিখে আপনার ব্র্যান্ডের প্রমোশনের জন্য খুব চমৎকারভাবে ক্যাটালগ এবং সেটাকে মোশন গ্রাফিক্স বা অ্যানিমেটেড ভিডিও বানাতে পারবেন। তো আশা করি যে আজকের ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলে হেল্পফুল হয়েছে, এবং কারো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের যদি কোনো প্রবলেম বা কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলেও সেটা জানাতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।